হযরত Shah Sufi Sadr Uddin Ahmad (রহমতুল্লাহ আলাইহি) ছিলেন ফুরফুরার মুজাদ্দেদে জামান হযরত আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহের প্রধান খলিফাদের একজন। মাগুরা জেলার হরিতলা থানার গঙ্গারামপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তৎকালীন এন্ট্রান্স পরীক্ষায় পাশ করে তিনি পুলিশ কর্মকর্তা হিসেবে কর্মজীবনে যোগদান করেন এবং পরবর্তীতে পদোন্নতি পেয়ে থানার ওসি পদে অধিষ্ঠিত হন। তথ্যসূত্রে জানা যায় যে প্রাথমিক জীবনে তিনি পীর আউলিয়াদের প্রতি তেমন বিশ্বাসী ছিলেন না। একদিন থানা থেকে ফিরে তিনি তার স্ত্রীকে পীর আউলিয়া সম্পর্কে একটি মন্তব্য করেন। পরবর্তীতে কিছুদিন পর কোনো এক ঘটনা প্রবাহে তিনি যখন ফুরফুরার মুজাদ্দিদে জামান হযরত আবু বকর সিদ্দিকীর সান্নিধ্যে উপস্থিত হন, তখন তাকে দেখা মাত্রই ফুরফুরার পীর সাহেব তার স্ত্রীর কাছে করা উক্ত উক্তিটি তাকে হুবহু বলে দেন। এ ঘটনা সুফি সদরুদ্দিনকে গভীরভাবে নাড়া দেয়। তিনি ফুরফুরার হজরতের কাছে বাইয়াত বা মুরিদ হন। কঠোর সাধনা ও গুরুভক্তিতে খুব অল্প দিনেই তিনি আধ্যাত্মিকতার অতি উচ্চ মাকামে আসীন হন। তার আধ্যাত্মিক উচ্চতা ও উৎকর্ষতা একটি ঘটনা থেকেই অনুমান করা যায়। ফুরফুরার মরহুম গদিনিশীন পীর জনাব আব্দুল কাহার সিদ্দিকী বলেন, একবার সুফি সদরুদ্দিন তার নিজ মুর্শিদের সাথে হজে গমন করেন। সেখানে তিনি বারবার রওজা শরীফের এলাকার বাইরে যাতায়াত করছিলেন। তখন তার পীর ফুরফুরার দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই তাকে ডেকে বলেন, বাবা সদরুদ্দিন, তুমি রওজা শরীফ থেকে বেশিক্ষণ দূরে থেকো না, কেননা আমি রুহানিতে দেখতে পাচ্ছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার দিকে বিশেষ দৃষ্টি দিয়ে তাকিয়ে রয়েছেন। হযরত সুফি সদরুদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাই তার পীরের দরবার থেকে সাধনায় সিদ্ধি লাভ করে খেলাফতের দায়িত্ব নিয়ে দ্বীন প্রচারের দায়িত্বে বেরিয়ে পড়েন। তার হেদায়েতের আলো বাংলাদেশের দক্ষিণ অঞ্চল পেরিয়ে পাশের দেশ বার্মার রেঙ্গুন শহর পর্যন্ত ছড়িয়ে পড়ে। হযরত সুফি সদরুদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাই তার জীবদ্দশাতেই বহু খলিফা বা প্রতিনিধি তৈরি করে তার কাজের প্রবাহকে চলমান রেখে গেছেন। তার খলিফাদের মধ্যে অন্যতম ছিলেন সতুরা শরীফের প্রফেসর আব্দুল খালেক এবং খাজা আব্দুল মজিদ শাহ।
1944 সালের কোনো এক সময় তিনি প্রচার কার্যে ফেনী শহরে এসে উপস্থিত হন। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলমান। জাপান সৈন্যবাহিনী কর্তৃক ফেনী শহরে বোমা হামলা করা হয়। নিকটবর্তী স্থানে অবস্থানের কারণে বোমার একটি স্প্লিন্টার সুফি সাহেবের পায়ে এসে লাগে। বেশ কিছুদিন উক্ত আঘাতের যন্ত্রণায় ভোগার পর ৯ই এপ্রিল শুক্রবার রাত ৮টা নাগাদ দাগনভূঞা অঞ্চলের হজরত আব্দুল বারী সাহেবের গৃহে তিনি ইন্তেকাল করেন। আজ সেখানেই তার পবিত্র মাজার শরীফ ও মসজিদ কমপ্লেক্স গড়ে উঠেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই খাস অলি আল্লাহর রুহানি ফয়েজ ও দোয়া নসিব করুন। আমিন।